বল করলেন, এবারে ঘুরিয়েছে সরাসরি ফিল্ডার শুভ। ওভার শেষে দলীয় রান সংখ্যা এগারো, এক উইকেট হারিয়ে পাথরঘাটা সদর এবং বড় ট্যাংরা তার দিকেও কিন্তু আমাদের সম্মানিত মেহমানরা কিন্তু সবাই এসেছে এই খেলা উপভোগ করার জন্য। সকলকে, সকল ক্রীড়াপ্রেমী খেলোয়াড় দর্শক সবার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি এবং খেলা পরিচালনা কমিটির সকলকে অভিনন্দন জানাচ্ছি। বল করার জন্য নয়ন প্রস্তুত।
যাবে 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 যাবে।
ওদিকে ব্যাটিং মার্কে রয়েছে তৈজু।
ভালো বল।
এবারে কিন্তু
আরে
বল চলে গেল সীমানার বাইরে।
কুয়াশা করে কি জায়গাটা রে
তৃতীয় ওভারের খেলা এগিয়ে চলছে এই মুহূর্তে। বল করার জন্য দেখতে পাচ্ছি বোলিং মার্কে নয়ন। নয়ন বল করলেন, এবারে কিন্তু হাঁকিয়েছিলেন, সরাসরি রেসভি প্রস্তুত ছিল।
সুন্দর সুন্দর,
ওভারের পরবর্তী বল এবারে দারুণ ভাবে বল পাঠিয়ে দিলেন সীমানার বাইরে। দলের সংখ্যা উনিশ, পাথরঘাটা সদর। পরের বল করার জন্য দেখতে পাচ্ছি নয়ন বল করলেন, এবারে আবার হাঁকিয়েছে, আবার বল পাঠিয়ে দিলেন সীমানার বাইরে চলে গেল বল। দারুণ খেলছেন এই মুহূর্তে। পরবর্তী বল, তবে এবারে কিন্তু নয়ন সরাসরি তার কাছে বল, কোনো রান নয়। ওভারের শেষ বল করার জন্য প্রস্তুত। বল করলেন, ফিল্ডিং করেছে তারেক, অসাধারণ ফিল্ডিং। মির্জাগঞ্জের প্রত্যেকটা প্লেয়ার কিন্তু এই মুহূর্তে দলের জন্য কিন্তু নিবেদিত প্রাণ। ওভার শেষ, তিন ওভার শেষে দলীয় রান সংখ্যা গিয়ে দাঁড়ালো তেইশ।
লাইভ হইতেছে না ভিডিও?
চতুর্থ ওভারের খেলা চলছে এই মুহূর্তে।
সর্দারে আছে ভিডিও পর্যন্ত ক্যাপাসিটি।
বোলিং মার্কে দেখতে পাচ্ছি তারেক তার ব্যক্তিগত তৃতীয় ওভার করার জন্য। এদিকে ব্যাটিং মার্কে রয়েছে তপু, পাথরঘাটার একজন অলরাউন্ডার।
এখন লাইভ হইবে না।
দেখা যাক দলের প্রয়োজনে এই গুরুত্বপূর্ণ মুহূর্তে কি করতে পারে তিনি। তারেক বল করলেন, এবারে অনেকটাই পরাস্ত বলবো। পরবর্তী বল এবারে হাঁকিয়েছেন, তবে সরাসরি ফিল্ডার লাইনে, কোনো রান নয়, কোনো বিপদ নয়। পরের বল করার জন্য এই মুহূর্তে প্রস্তুত বল ঘুরিয়েছেন আগের দিকে, এক রানের জন্য জায়গা পরিবর্তন করলেন
মানে ওর ব্যাট ঘুরন দেখি ও অ্যাডভান্স হয়েছে।
থেকে প্লেয়ার টেপু। নয় বলে পাঁচ রান নিয়ে ব্যাটিং রয়েছেন এই মুহূর্তে। পরবর্তী বল এবারে কিন্তু তরিকুল কিন্তু আসলে মারমুখী ভূমিকা এই মুহূর্তে বল পাঠিয়ে দিলেন সীমানার বাইরে, চার রান। তরিকুল দেখা যাক পরবর্তী বল থেকে কি আদায় করতে পারে। বল করলেন এবারে আবার গ্যাপ শট পেয়ে কিন্তু বল সীমানার বাইরে পাঠিয়ে দিলেন।
তোর ঘুরলে দিয়ে মারতে আসছিল।
ওই ফিল্ডটা আলিশি আছে।
ওভারের শেষ বল করার জন্য তারেক। দলের রান সংখ্যা এই মুহূর্তে বত্রিশ। জয়ের বন্দরে শেষ পর্যন্ত কোন দল পৌঁছায় দেখার বিষয়। এবার কিন্তু সঠিক ভালো ডিফেন্ডিং। তেত্রিশ রান চার ওভার শেষে। বল করার জন্য দেখতে পাচ্ছি নতুন বোলিং।
সব এসটি খেলা দেখো, এর বড় সাইড হয়েছে।
কম না,
তেত্রিশ,
খেলা ফাইটি।
নতুন বোলিং দেখতে পাচ্ছি নেওয়াজ।
খেলবে।